আসসালামু আলাইকুম guys, this is Shahidul Hossain, welcome back to my new video. আমি এখন আছি হলো এই নতুন একটা ফার্মে। আপনাদেরকে আজকে গরু ফার্মের গরুগুলোর প্রাইসটা, ঈদের উপলক্ষে যে গরুগুলো উঠছে এখানে ফার্মে অনেকগুলো গরু আছে। এখানে প্রায় এখানে কীরকম গরু আছে আমাদের ফার্মে?
উনি আমাদের 35টা গরু আছে।
35টা গরু। বিক্রি করে কয়টা হয়েছে গরু?
বিক্রি হয়ে গেছে 15টা।
15টা। আর 15টা আছে?
না, 35টা আরো 20টা থাকবে।
আর 20টা মতো আছে।
20টা আছে।
আচ্ছা, তো আমার নামটা কি?
আমার নাম লিটন।
লিটন।
জি জি।
আপনার গরু মালিক? হ্যাঁ, ফার্মটা কত বছর চলতেছে ফার্মটা?
ফার্ম তো চলতেছে আজকে 4 বছর।
4 বছর। আচ্ছা, ওই আমরা সব জায়গায় আবাল গরু না
না না, আবাল গরু শুধু একটাই আছে, আর সব সাইওয়াল, হ্যাঁ, সব দেশি আর সাইওয়াল।
সব সাইওয়াল? সাইওয়াল
এগুলো হ্যাঁ, ক্রস আছে
ক্রস ক্রস আছে নাকি না?
শাহিওয়ালার ভিতরে ক্রস হইব আর কি।
সাইওয়াল
সাইওয়ালের ক্রস আছে 3টা।
তিনটা আছে। এটা কীরকম প্রাইসের রেঞ্জের মধ্যে আছে গরুগুলো?
এগুলো আপনার কিছু আছে দুইয়ের উপরে, কিছু আছে দুইয়ের নিচে, মানে দেড়ের উপরে।
দুয়ের নিচে, দেড়ের উপর।
হ্যাঁ,
ছোট দাম দেড়ের উপরে যেগুলো একটু দাম হবে। এগুলো
এটা মনে করেন দেড়ের উপরে।
দাম হচ্ছে এগুলো
হ্যাঁ, এই দুইটা, এই সব দুইটা।
দুইটা দুইটা।
জি,
দামটা কি যাচ্ছেন এগুলো?
এটা 1,45,000, 45।
1,35, 45। কম টম আছে না?
হ্যাঁ, আসলে তো কম টম হবে।
এর মাংসটা কীরকম হবে? কীরকম হবে?
লাইব্রেরিটা আমার আইডিয়া নেই, আমি আসলে দেশের বাড়ি থেকে তো এটা আমার ছোট ভাই বলতে পারবো।
এটা দামটা কি হচ্ছে?
এটা থাকছে 1,70,000।
1,70। দাম নাকি বলছেন কেনার লেগে আসলেন?
হ্যাঁ, দেখছে, দাম টাম বলছে, বলছে 40 45 এমন বলছে।
দাম বলছেন কীরকম বলছেন?
কত
বেশিরভাগ
ভাই?
তো আসলে আমি কথা বলে এই তো 60।
এই যে
মাংস কীরকম হতে পারে আপনার আইডিয়া আছে না?
এটা লাইফে আসলে আমার জানা নাই।
আমরা লাইভ সিস্টেম মেশিন নাই নাকি?
মেশিন আছে আমাদের, মেশিন আছে।
মেশিন নষ্ট হয়ে গেছে ভাই, এর আলাদা ওয়েট করতে পারি না।
মেশিন
আসলে ভিতরে সবচেয়ে
এই যে একটা আছে সাইওয়াল,
দুই হাতে সবগুলো কি দুই হাতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দুই আছে।
সব দুই হাতে। এটা প্রাইসটা কি হচ্ছে?
এটা চাওয়া দাম 1,90,000।
কম টম হবে না এটা আসলে?
হ্যাঁ, কম হবে, আসলে কম হবে।
সিংটা কালারটা অনেকগুলো বেশ কালারটাই মিডিয়াম।
জি জি, এটা সাইওয়াল।
এদিকে আসো, কালারটা সুন্দর আছে। এটার দামটা কেমন হচ্ছে গরুটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা 65 যাচ্ছে।
1,65,000।
জি,
দাম নাকি বলছেন এটা?
দাম তো বলছে, অনেক দাম বলছে।
বলছে।
এটা এটা কয় দাঁত? এটা দুই দাঁতের শাহিওয়াল।
এটাও দুই দাঁত, এটা সাইওয়াল।
এটার দামটা কত যাচ্ছে?
এটা 1,70,000।
170। একটু লম্বা বেশি, এটা হাইটটা বেশি, এগুলো যাচ্ছে না, এগুলো
হ্যাঁ, এটা সব দাতা দাতা।
লম্বা লম্বা বেশি, শাহিওয়াল সবচেয়ে।
হ্যাঁ
এটা এটা যাচ্ছে।
জি,
এটা দামটা কি যাচ্ছে? এটা
এটা 1,75,000।
75। আর কম কত কম রাখেন কত?
আসলে তো কম হবে, এটা তো আমার চাওয়া দাম।
বুঝলেন না? বুঝছি। এগুলোটা
এটা সাইওয়াল, এটা দেশি।
ও দেশি, এটা শাহিওয়াল। এটার দামটা কত যাচ্ছে? এটা বিক্রি হয়ে গেছে, কত বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়ে গেছে। এটা 1,55,000।
55।
জি,
আর এগুলোটা কত হচ্ছে?
এটা চাচ্ছি 80, 1,80,000।
1,80,000। এটা তো কি দুইটা যাচ্ছে?
এটি সব দুই দাঁত, এখানে যা আছে সব দুই দাঁত।
সব দুই দাঁত না? আচ্ছা, আসুন সামনে দিকে দেখে চলো। দেখতেছেন সবগুলোই দুই দাঁতের গরু। এগুলো প্রাইস দেড় থেকে দেড়ের উপরে, দুইয়ের নিচে, এরকম প্রাইসটা। দেখতেছেন আমরা
এটা হলো আপনি হরিণগড় স্কুলের পশ্চিম পাশে।
ফার্ম নাম আছে, আর একদম কোনো অনলাইনে কোনো পেজ আছে?
হ্যাঁ, আরো লাগবে।
অনলাইনে পেজ আছে। চলো আমরা ভিতরে আরো কয়েকগুলো দেখাবো আপনাদেরকে, চলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাজু।
রাজু। আপনি এই ফার্মে কাজ করেন নাকি? দেখাশোনা করেন?
আমি এটার স্বত্বাধিকারী, অনার।
দেখাশোনা করেন। আচ্ছা ভাই, তো এগুলোটা ওয়েটটা কীরকম হবে ভাই?
বয়স মানে আপনার কম হয়ে গেল না ভাই, এই করেন ভিডিওটা।
হ্যাঁ না শোনা দেবেন বলেন, ওয়েটটা কীরকম হবে গরুটা?
এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার 280 কেজি।
280 কেজি।
হ্যাঁ,
গরুটার দামটা কীরকম চাচ্ছেন?
আমরা দাম চাইছি যেটা 1,48,000।
1,48,000।
হ্যাঁ,
দামটা কি বলছেন ভাই?
বলছে, অনেকেই বলছে।
কীরকম বলছে দামটা এটা?
ওইটা তো বলা যাবে না, দাম বলছে কাস্টমার, এক একজন এক এক রকম দাম বলবে।
বুঝছি বুঝছি। এটা কয় দাঁতে গরুটা?
দুই দাঁতের।
দুই দাঁতে।
হ্যাঁ, শাহিওয়ালের ভিতরে দেশি ক্রস।
এটা কি শাহিওয়াল? দেশি ক্রস?
হুম,
আচ্ছা ভাই, আসেন শাহি। ওইটা আপনাদের ফার্মের মধ্যে বড় কোনটা? এটা এটা কি বলদ?
হ্যাঁ, এটাই আমাদের বড় গরু। না, বলদ না, এটা ষাঁড় গরুই, দেশের ভিতরে ষাঁড়।
ষাঁড় গরুই, দেশের ভিতরে ষাঁড়।
হ্যাঁ, এটা আপনার 6 দাঁত আছে।
দাঁত কয়টা হচ্ছে এটা? 6 দাঁত।
হ্যাঁ,
এটা ওইটা কীরকম হইব?
এটা লাইভ ওয়েট আপনার 450 প্লাস।
450 প্লাস। দামটা কীরকম যাচ্ছে এটা?
এটা আমরা চাওয়া দাম 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ,
কিছু কম টম হইব না?
কাস্টমার আসলে দামাদামি করে নিতে পারবে।
ওকে ভাই, গরুটা সুন্দর আছে, কালারটা, গরুটা শরীরটা বড় আছে।
দেশের ভিতরে আপনার চুট বড় আছে, শিং বড় আছে।
হ্যাঁ, খাবান কি এগুলো?
এগুলো আমাদের যে ঘাস খ্যার আছে, আরও দানাদার খাদ্য আছে, মিক্স খাদ্য আছে।
হ্যাঁ, কয়বার খানা দেন?
দুইবার, সকালে একবার, বিকালে একবার।
ওকে আচ্ছা ভাই, আসছি ওদিকে দেখি।
দেখি বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গরুটা বিক্রি হয়েছে। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে। ওইদিকে আরেকটা আছে, এটা 1,75,000 বিক্রি হয়েছে।
এগুলোটা কত বিক্রি হয়েছে? 1,75,000।
হ্যাঁ, এটা লাইভ ওয়েট আপনার 350 প্লাস আছে।
ওটা কীরকম? ওটা 350 প্লাস।
হুম, ওইদিকে আরেকটা গরু আছে, ওইটা বিক্রি হয়েছে।
আর কোনটা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে?
না, এগুলো বিক্রি হয় না। যে এটা বিক্রি হয়েছে।
সবগুলো কালারগুলো সুন্দর একরকমই বেশিরভাগ। প্রাইসগুলো রেঞ্জ কীরকম ভিতরে?
এক একটা এক এক রকম রেট আছে। কোনোটা আপনার 50 আছে, কোনোটা 60, কোনোটা 65, কোনোটা 55, কোনোটা 45, এরকম রেট আছে।
মানে বুঝছি। কোনটা বিক্রি এটা?
এটা বিক্রি হয়েছে 1,35,000।
এটা কত? 1,35,000।
হ্যাঁ,
এটার ওয়েটটা কীরকম?
এটার ওয়েট আছে আপনার 300 প্লাস আছে।
300 প্লাস।
হুম,
আপনাদের গরু এখানে কয়টা আছে টোটাল?
টোটাল 39টা আছে। আমাদের ছোটোগুলো যে ছোটো যেগুলো, এগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা শেড আছে, ওইখানে আপনাদের ছোটো গরু আছে, আবার কিছু বড় গরু আছে।
আচ্ছা ঠিক চলেন। টোটাল কয়টা বিক্রি হয়েছে?
টোটালি আমাদের 15টা গরু বিক্রি হয়েছে।
15টা গরু। বড়গুলো কয়টা বিক্রি হয়েছে? দুইটা, তিনটা।
বড় গরু আমরা 3টা বিক্রি হয়েছে।
তো আমরা যে ফার্মটা দেখতেছেন, এই ফার্মটা আসতে হলে আপনাদেরকে প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আমরা শাহের বাজার নামবে, শাহের বাজার থেকে হরিণদারা অটো পাবেন। হরিণদারা বলবেন যে আমরা হরিণদারা পশ্চিমপাড়া যাব গরুর ফার্মে, বলে আপনাদেরকে নিয়ে আসবে। তো এটা হলো হরিণদারা প্রাইমারি স্কুলের পূর্ব পাশে, পশ্চিম পাশে আর কি। এখানে আসতে পারবেন। আপনারা এখানে কয়েকটা প্রায় 40টার মতো গরু পাবেন। 15টার মতো বিক্রি হয়ে গেছে, আর কিছু বাকি আছে। আপনারা এখানে আসলে আবার বেড়াও পাবেন, বেড়াও আছে, তোমরা দেখতে পারেন। আইসা গরুগুলো সুন্দর আছে। ছোটো সাইজের গরুগুলো বিক্রি হয়ে গেছে, কিছু বড় সাইজের গরু আছে। প্রাইস 1.5 থেকে 2 লাখের ভিতরে রেঞ্জ এরকম। তো আপনারা যাদের এরকম রেঞ্জের গরু দরকার আপনারা এসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন সবাই। ঈদের জন্য, ঈদ তো আসা পড়ছে, আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 6 দিন বাকি আছে। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেবো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আশা থাকবেন। আর লাইক ভিডিও দিলে একটু লাইক করে দিন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।